আসলে
যা
যাবে।
চাবি,
প্যান্টটা কোথায় গেলো আমার? সে প্যান্টটা
চাবি খুঁজে পাচ্ছি না।
প্যান্ট আছে।
বেশ
আসছে।
যা, আসছি, যা। তো চলো, ছেলে চলে গেল স্কুলে, মানে পড়তে গেল, পড়ে ওখানে টানা স্কুল চলে যাবে। আমি চলে এসেছি সবজি বাছতে। তো সবজিটা আজকে ভাজা করবো আর ডাল করবো। চলুন চটপট বেছে নিই, সময় হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দু চুবড়ি হয়েছে, এই একটা এই একটা। আর এদিকে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু রসুন থেতো করে নিয়েছি। তো চলুন একটু ভাজা করবো, চলুন চটপট ভাজা করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার কলমি শাক ভাজা কমপ্লিট। তো চলুন ভাত নিয়ে নিয়েছি এক মুঠো, এক মুঠো গরম গরম ভাত দিয়ে গরম গরম কলমি শাক ভাজা খাওয়া হবে।
দুর্দান্ত খেতে লাগে, আমার তো খুবই ভালো লাগে কলমি শাক ভাজা। আমি কলমি শাক রান্না, আমি যে কোনো শাক খেতেই খুব পছন্দ করি। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন প্রত্যেকে জানেন। তো চলুন খেয়ে নিই, নিয়ে আবার রেডি হতে হবে। চলুন চটপট খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো একটাই কথা বলতে চাই, যে যে ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকের ভিডিও খুব কষ্ট করে বানায়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলছি, বাড়িতে থেকে রান্নাবান্না করে সংসার করে ফের ভিডিও করা, সেগুলো এডিট করা প্রচুর কষ্টের একটা বিষয়। তবু ছেলেরা একটা রাস্তায় যাচ্ছে, সেই রাস্তা থেকে একটা ভিডিও করে ছেড়ে দিচ্ছে, সেটা তবু অতটা কষ্টকর হয় না, কিন্তু মেয়েদের খুবই কষ্ট হয়। তাই প্রত্যেকটা ছেলের ক্ষেত্রেও বলছি, যারা যারা মেয়েদের এইসব রান্নাবান্না দেখেন বা ভিডিও দেখেন, প্লিজ ফুল ওয়াচ করে দেবেন। আর যদি মনে করেন না দেখবো না, তাহলে কমেন্ট অবশ্যই করবেন না, ফুল ওয়াচ করবেন না, কমেন্টও করতে হবে না। কিন্তু প্রত্যেকে বলছি, প্রত্যেকে সম্মান দিয়ে একটু ফুল ওয়াচটা করে দেবেন। ছেলেরা জানি রান্না দেখতে খুব বিরক্ত লাগে, কিন্তু তবুও বলছি যেসব ছেলেরা ইউটিউব বলো ফেসবুকে বলো, যেসব ছেলেরা রান্না দেখতে আসো, তারা কিন্তু অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে তারপর কমেন্ট করবে। এটা আমাকে রিকোয়েস্ট, কারণ আমি বুঝতে পারি না কারা কারা ফুল ওয়াচ করে, কারণ রিচ অনেক মানে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বিছানাটা করে নিয়েছি, নিয়ে বাবা লুঙ্গিটা মেলেও দিয়ে দিয়েছি। তো চলুন এবার ঘরটা ঝাঁট দিয়ে নেবো। ঘরটা ঝাঁট দিলে আমার হয়ে যাবে, ঘরটা খুব নোংরা হয়ে আছে। চলুন ঘরটা চটপট ঝাঁট দিয়ে নিই, নিলে আমার কাজ বাজ শেষ। এখন আর ভাত খাইনি, ভাত খাবো 4টে বাজতে যায়। চারিদিকে শুধু নিউজ হচ্ছে, শুধু কাশ্মীর নিয়ে। শুধু আমার ছেলে শুধু খাবার খায় আর ভিতর ঢুকে দেয়। সব প্লাস্টিকে তুলে নেবো, নিলে হয়ে যাবে। হয়ে গেছে। তো চলুন এই প্লাস্টিকে তুলে নিই, নিয়ে পরে দেখা হচ্ছে। বন্ধুরা পুরো ঘর ক্লিন করে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। তো চলুন 4টে বাজতে যায়, এবার দুটো এক মুঠো ভাত খেয়ে নিই, আবার রাত 9টার পর দেখা হবে। Tata bye. Hello friends, দেখতে পাচ্ছেন ভাত খাবো না, 4টে বাজতে 10 মিনিট বাকি। তো ভাত খেতে আজকে ভালো লাগছে না, ভাবলাম মুড়ি খাবো এক মুঠো। তো ডিমের তরকারি আছে, ডিম তরকারিতে এক মুঠো মুড়ি খেয়ে নিই, আর রাত্রে সরাসরি ভাত খেয়ে নেবো। ডিমও খাবো না, শুধু একটু আলু দিয়ে একটু পাতলা ঝোল দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো।
একবার মুড়ি খেয়ে তারপরে আজ সকাল সকাল ভাত খেয়ে নেবো, পড়ে উঠে ঝপঝপ ভাত খেয়ে নেবো, কারণ আজকে টিফিন সময় না, এক টিফিন খেয়েছি আর পেটটা কেমন ভরা ভরা মতো লাগছে। তো চলুন এটা খেয়ে নিই। শাক ভাজা তো আছেই, সকাল থেকে শাক ভাজা খেয়েছিলাম, এখন আর ভালো লাগছে না শাক ভাজা খেতে। চলুন চাপা দিয়ে দিই এটা, রাত্রে ডিম ফিম সব খাবো, এখন শুধু দুটো মুড়ি খেয়ে নে চটপট। চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পেয়েছেন এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। তো ভাত খেতে চলেছে, এত খিদে পেয়েছে, স্কুল থেকে এসে তো ভাত খায়নি, মুড়ি খেয়েছে, আর এত খিদে পেয়েছে মাথা ঘুরছে। বাচ্চারা সব চলে গেছে, বৃষ্টি আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে বাচ্চারা যেতে পারেনি, আটকে ছিল। এই এক্ষুনি সবাই খালে হলো, ওরা গিয়েছে সঙ্গে সঙ্গে ভাত খেতে বসে গেছে, আমার কেউ খায়নি, ওরা সবাই ওখানে টিভি দেখছে, আমি ভাত খেতে চলে এসেছি, এত খিদে পেয়েছে। তো সেই সকালে শাক ভাজা করেছিলাম, শাক ভাজা আছে অল্প করে, আর এই ডিম আলুর ঝোল করেছিলাম। তো এই আমি তো স্কুল থেকে শুধু আলু দিয়ে তরকারি খেয়েছি, ডিম খাইনি, তো এই ডিম আলু ঝোল দিয়ে এক মুঠো ভাত খেয়ে নেবো। চলুন, এত খিদে পেয়েছে কথা বলতে পারছি না, মাথা সব যন্ত্রণা হচ্ছে, খিদে মাথা যন্ত্রণা হচ্ছে। তো চলুন চটপট খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, এখন বাজে রাত 12টা 27। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তো অনেক আগেই খেয়ে নিয়েছি আজকে 10টার সময়, কারণ আজকে বিকালে শুধু মুড়ি খেয়েছিলাম, সবাই দেখেছেন, ভাত খাইনি। সেখানে খুব খিদে পেয়ে গেছিলো, পরে উঠেই আমি এক ঘন্টা ভাত খেয়ে নিয়েছি। আর তারপর শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, তারপর ওরা ওর বাবা দুটো ছেলে সব খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েই বাবু খেলা করছে, আমি শুয়ে পড়ছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আমার সুন্দর সুন্দর ভাই বোন, আপু, দাদা, দিদি যাই যেখান থেকে দেখছেন, প্লিজ ছোট্ট লাইক দিয়ে বসে দেখা শুরু করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, টাটা।
আল্লাহ হাফিজ।